হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমাদের একটা মোটরসাইকেল হারায় গেছে। তো মোটরসাইকেল খুঁজতে খুঁজতে আমরা অনেক কমপ্লেন করছি, অনেক কিছু করছি। করার পরে থানার থেকে ফোন দিয়েছে, তোদের মোটরসাইকেল আমরা পাইছি, তোদের মোটরসাইকেল নিয়ে যা। দেখেন কত মোটরসাইকেল, হাজার হাজার মোটরসাইকেল, মানুষ কাগজ নাই, পত্র নাই, কোনো কিছু নেই, থানায় ঝুট ঝামেলা হবে, এই জন্য মোটরসাইকেলগুলো তারা নেয় নাই। তা এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Rupa's Daily Vlog থেকে আজকে একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। তো দেখুন, তো আমরা এখন এর ভিতরে ঢুকছি, এই হাজারো গাড়ি সব লোকের। থানায় অনেকক্ষণ বসায় রাখে, মেনটেন করে না, অনেক ঝামেলা হয়, অনেক কিছু হয়। তো এর কারণে এরা এই মোটরসাইকেলগুলো নিতেও আসে না, গাড়িগুলো নিতে আসে না। আর যাদের আবার কাগজপত্র থাকে, অনেক কিছু থাকে, তারা নিতে আসে। যদিও আমাদের মোটরসাইকেলের কাগজপত্র আছে এবং নতুন মোটরসাইকেলটা 3000 ইউরো নিয়েছে, এক মাস চালানোর পরেই চুরি হয়ে গেছে। চুরিটা হয়েছে আমাদের বাড়ির কাছেই, চারটা বাড়ির পরে। কিন্তু আমাদের ক্ষমতা হয় নাই যে আমরা গাড়িটা নিব, কিন্তু গাড়িটা আমরা নিতে আসছি, এত গাড়ির ভিড়ে আমাদের গাড়িটা পাচ্ছি না। তো আমাদের গাড়িটা যখন পাচ্ছি না, আবার পুলিশ বলতেছে দাঁড়া আমরা খুঁজে দেখি। তো আমরা চার পাঁচজন এই গাড়িটা নিতে আসছি। তো গাড়িটা পাওয়ার পরে আপনাদেরকে দেখাবো আমাদের গাড়িটা আমাদের বাড়ির কাছে নিয়ে যায়। তো ভাই, আপনারা সবাই যারা এই ব্লগটা দেখবেন একটু সতর্ক সাবধান থাকবেন। আরবিদের সাথে যদি আপনার গাড়ি নিতে আসে, আপনি স্বইচ্ছায় দিয়ে দেবেন। আপনার জানের, গাড়ির থেকে জানের মূল্য অনেক বেশি, কারণ এই দেশে ছুরি ঠুরি মেরে দেয়। ছুরি ঠুরি মেরে দিলে ভাই আপনি বেঁচে থাকলে গাড়ি পাবেন, কিন্তু আপনার ছুরি মেরে দিলে কি আপনার গাড়ি নিয়ে কোনো কাজে দিবে? দিবে না। তো আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট দিয়ে শেয়ার করবেন। আর আমরা অনেক জুলুম করে এই গাড়িটা পাইছি। আপনারা বোঝেন যে বাড়ির কাছে আমাদের গাড়ি নিয়ে চালাচ্ছে, কিন্তু আমরা দেখতেছি, কিন্তু আমরা গাড়িটা নিতে পারছি না। তাহলে আমরা কোথায় আছি বোঝেন, যে এত কষ্ট করে তারপর আমরা গাড়িটা পেয়েছি। গাড়িটা এখনো পাওয়া যায়নি, হয়তো বা অন্য জায়গায় আছে কি আছে না জানি না। এখন আমাদেরকে পুলিশ আবার ডাকছে, তো আমরা ওইদিকে যাচ্ছি। দেখা যাক যে আমাদের গাড়িটার কি হাল হয়েছে, কেমন হয়েছে আমরা দেখি। তো আমরা এখন পুলিশের কাছে যাচ্ছি। গাইস, অবশেষে আমাদের গাড়িটা মিলছে, এই ঘরের মধ্যে ছিল, ওখানে অত জায়গা ছিল, গাড়িটা আমাদের পাওয়া যায়নি। তো গাড়িটা নিয়ে ও বেরোয় গেছে, তো আমরা এখন ওদিকে যাব। তো গাইস, অনেক কষ্টের পরে, অনেক কষ্টের ফল আমরা গাড়িটা বাড়ি নিয়ে আসছি। নিয়ে আসার পরে এখন গাড়িটা তো এখানে রাখা যাবে না, যদি ওরা আরও নিয়ে ঠিয়ে যায়, কারণ ওদের সাথে তো আমরা পারবো না। তো গাড়িটা আমরা সেল করে দিব। আমাদের নতুন গাড়ি, মাত্র 2000 কিলো আমরা চালাইছি। তো যাই হোক, গাড়িটা নিয়ে আসার পরে এখানে আমরা ধুয়ে পরিষ্কার করে রাখছি। তো আপনারা সবাই দোয়া করবেন, আর আমিও আশা রাখি যে কারোর জন্য এরকম ঘটনা না ঘটে, কারণ আমরা অনেক কষ্ট করছি এই গাড়িটার জন্য। তা আল্লাহ আমাদের দিকে রোজা রমজান মাসে আমাদের দিকে তাকিয়েছে, এর জন্য আমরা পাইছি। যাই হোক ভাই, 3000 টাকার একটা মোটর সাইকেল, অন্তত 2000 টাকা তো বেচতে পারবো বলেন। এই দেশে আসছি তো টাকা পয়সার জন্য, তাই যদি এরকম হয়ে যায় তাহলে কি হলো ভাই বলেন। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে থাকবো। তো আজকের মতো বিদায় নিব। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।